ডাক্তার ফারা এবং ফাহিমের মাধ্যমে আমি এই তথ্যটি আমার ভিডিও যারা দেখছেন সবার কাছে পৌঁছে দিতে চাই। এই প্রশ্নটি আমি সবচেয়ে বেশি থাকি সবচেয়ে বেশি পেয়ে থাকি যে কেন পিত্তথলিতে পাথর হয়। এটি আসলে একটি জটিল মেকানিজম, কমপ্লেক্স মেকানিজম, যেটি ইভেন মেডিকেল সায়েন্সের সাথে যারা আছেন, মেডিকেল স্টুডেন্ট, অনেক সময় ওদেরই বুঝতে কষ্ট হয়। সেক্ষেত্রে সাধারণ মানুষকে বোঝানো কিছুটা জটিল, তারপরেও আমি কিছুটা হলেও চেষ্টা করব যে কেন হয়। আপনি সিম্পলি চিন্তা করুন যে আমি যেটা বলছিলাম যে আমাদের পেটের উপরিভাগে লিভার বা কলিজা আছে, সেটি গড়ে পাঁচশত রকমের কাজ করে প্রতিদিন। তার মধ্যে অন্যতম একটি কাজ হচ্ছে পিত্তরস তৈরি করা। একজন প্রাপ্তবয়স্ক মানুষের গড়ে দেড় লিটার পিত্তরস তৈরি হয়। সেই রস লিভারের ভিতরে যে পিত্তনালী থাকে, সেই পিত্তনালী হয়ে পিত্তথলিতে প্রবেশ করে। যখন পিত্তরসের অনেকগুলো কম্পোনেন্টস থাকে, সোডিয়াম থাকে, পটাশিয়াম থাকে, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি সেটি হচ্ছে পিত্ত লবণ এবং কোলেস্ট্রল। কোলেস্ট্রল কেন? আমরা যত খাবার খাই সেটি খাদ্যনালীতে গিয়ে একটা পর্যায়ে গিয়ে কোলেস্ট্রল হয়। কোলেস্ট্রল হওয়ার ডাইরেক্ট সেখানে না হয়ে প্রথমে লিভারে যায়, সেখানে কিছুটা মেকানিজমের মাধ্যমে কোলেস্ট্রলটা মেচুর ফর্মে তৈরি হয়, তারপরে সেটি পিত্তরসের মাধ্যমে আবার পিত্তথলিতে আসে এবং একটা পর্যায়ে আবার খাদ্যনালীতে যায়। তার মানে হলো পিত্তথলিতে যে পিত্তরস থাকে সেখানে কোলেস্ট্রলও থাকে এবং পিত্ত লবণও থাকে। এই পিত্ত লবণ এবং কোলেস্ট্রল এই দুটি খুবই ইম্পর্টেন্ট কম্পোনেন্ট। কেন? কোলেস্ট্রলটা এমন যে পিত্তথলিতে যে পিত্তথলিটাকে আপনি সিম্পলি চিন্তা করুন যেটি একটি কলসের মতো বা একটা বেলুনের বা একটা থলির মতো, সেই থলিতে পানি আছে, অর্থাৎ পিত্তরসের নাইনটি পার্সেন্ট হচ্ছে পানি, জলীয় অংশ, আর টেন পার্সেন্ট হচ্ছে যা বলছিলাম sodium, potassium, phosphorus, bile salt, cholesterol. এই কোলেস্ট্রলের স্বাভাবিক নিয়ম হচ্ছে ও জমে যেতে চায়, তলানি আকারে তলানি আকারে থলির নিচে জমতে চায়, কিন্তু পিত্ত লবণ এই কোলেস্ট্রলটাকে জমতে দেয় না, সে পিত্তথলির ভিতরে পিত্ত রসের ভিতরে দ্রবীভূত করে রাখে। তাহলে অবশ্যই এই পিত্ত লবণ এবং কোলেস্ট্রল একটি নির্দিষ্ট মাত্রা আছে, সেটি কত? টেন is to one, অর্থাৎ কোলেস্ট্রল যতটুকু থাকবে তার দশ গুণ বেশি থাকবে পিত্ত লবণ। যখন এই অনুপাতটা ঠিক থাকে তখন এই পিত্ত লবণ কোলেস্ট্রলকে তলানি আকারে জমতে দেয় না।
ঠিক আছে? কিন্তু কোনো কারণে যদি এই যে অনুপাতটা বললাম টেন is to one, এর যখন অল্টারেশন ঘটে তখনই এটি তলানি আকারে জমে। মেডিকেলের ভাষা বলে সুপার স্যাচুরেশন, অর্থাৎ ঘনীভূত হয় নিচের দিকে তলানি আকারে জমে। যেটা তলানি আকারে জমলো, প্রথম দিকে যেটা জমে সেটাকে বলা হয় স্লাজ, তারপরে সেটি সময়ের সাথে সাথে আরো ঘন হতে থাকে, আরো বাড়তে থাকে, সেটাই হলো পিত্তথলির পাথর। এখন আপনি খুব সিম্পলি বোঝার চেষ্টা করুন তাহলে কি কি কারণে এই অল্টারেশন গুলো ঘটতে পারে। যদি কোনো কারণে পিত্তথলিতে কোলেস্টেরলের মাত্রাটা বেড়ে যায়, অথবা কোনো কারণে যদি পিত্তথলিতে পিত্ত লবণের মাত্রা কমে যায়, অথবা পিত্ত লবণ এবং কোলেস্টেরল অনুপাত ঠিক আছে কিন্তু পিত্তথলিতে একটা কাজ হচ্ছে একটি নির্দিষ্ট সময় পর পর সে স্কুইজ করে কন্ট্রাকশন করে রসটাকে পিত্তনালীর মাধ্যমে খাদ্যনালীতে পাঠিয়ে দেয়। এখন সেই পিত্তথলিটা যদি পর্যাপ্ত ফাংশনিং না থাকে, সাফিসিয়েন্টলি কাজ করতে না করে, অর্থাৎ সে সঠিকভাবে স্কুইজ করতে না করে, তাহলে আপনি চিন্তা করেন আপনি কোনো একটা কলসে যদি দীর্ঘদিন ধরে পানি রাখেন, আপনি কিছুদিন পরে দেখবেন সেই কলসের নিচে বালির মতো জমে আছে। কিন্তু আপনি যদি কলস থেকে নিয়মিত পানি ঢালেন এবং পানি আবার ভরেন ঢালেন, তাহলে কিন্তু সেখানে তলানি জমতে পারবে না। তার মানে হলো কোলেস্টেরল এবং পিত্ত লবণের মাত্রা সঠিক থাকার পরেও যদি পিত্তথলি সঠিকভাবে কাজ না করে, অর্থাৎ হাইপার মানে হাইপোকাইনেশিয়া বলে মেডিকেলের ভাষায়, হাইপোকাইনেশিয়া মানে হচ্ছে মুভমেন্টটা যদি সঠিকভাবে না হয় তাহলেও কিন্তু তলানি আকারে জমতে পারে। তার মানে হলো তিনটি মূল কারণ। কোনো কারণে যদি কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, কোথায় বেড়ে যায়? পিত্তথলির মধ্যে, অথবা যদি পিত্তথলির ভিতরে কোনো কারণে পিত্ত লবণের মাত্রা কমে যায়, অথবা পিত্তথলিটা যদি সঠিকভাবে ফাংশন করতে না পারে, স্কুইজ করতে না পারে, মোটা দাগে এই তিনটি কারণে পিত্তথলিতে পাথর জমে বা পাথর তৈরি হয়।